আমার যদি কিছু খাইতাম জানো হয় তো যতক্ষণ খাইতাম না তখন শান্তি লাগবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে তো ভালো আছেন? আমিও ভালো আছি। আজকে আপনার মধ্যে একটা নতুন ব্লগ ভিডিও লইয়া হাজির হইলাম। আসলে আমার কদিন ধরে স্যুপ খাইতাম খুব বেশি জানে খরা, ঠান্ডার সময় স্যুপ খাইতে বেশি ভালো লাগে, বাট আমি যেহেতু আমার জানে হয়েছে এখন ঠান্ডা গরম এটা ম্যাটার না, আমার খাওয়া লাগবো। মানে মানুষের মুড সুইং হয় আর আমার ফুড সুইং হয়। আর আমার ছোটো বোন গেলাম ওয়েস্টার্ন, আসলে অন্য কোনো রেস্টুরেন্টও যাওয়ার কথা আসলো, বাট এদিকে যেহেতু আইসি আমার অন্য নিচে একটু শপিং করার আসলো, এর লাগে হইতে আর অন্য খাইয়া দিন গিয়া সময়ও বেশি আতো নাই। তো আমি আমার বোন যাইরাম গল্প করি করি আর ভিডিও ক্লিপ শেয়ার করলাম, যেহেতু তাই ক্যামেরা চাই ক্যামেরার সামনে আইন আর তাই তা ভালো পাইন না, এর লাগে তাই জোর করে আমি আনারও ট্রাই করি না, কারণ খের ইচ্ছার বিরুদ্ধে কিছু করা ঠিক নাই। আর আমি এগুলাতে কমফোর্টেবল আছি, আমার ভালো লাগে, লাগে আমি আমার দিক থেকে এগুলো আমি কন্টিনিউ করতাম চাই। একটা সময় আসলো অনেক বছর আগে ওয়েস্টার্ন রেস্টুরেন্টের অনেক ডিমান্ড আসলো, মানে মানুষ অনুযায়ী তো মানে সবসময় ক্রাউডই থাকতো, এখন তেমন একটা ক্রাউডই মিলে না। আর আমার ওঠেই ভালো লাগে, মানুষ বেশি থাকলে আমার ভিডিও করতে অসুবিধা হয়, যেহেতু আমি নিউ ব্লগার আমার একটু ভিডিও করতে প্রবলেম হয়ে যায়, মানুষের চাইলে আমার শরম করে। আমি যেটা ভিডিও ক্লিপ নিই এটা কোনো মন্ত্রে লুকাইয়া টুকাইয়া নিই আর কি, এগুলো আপনার লগে শেয়ার করি, আর যেন মানুষ থাকে না তো এর লাগে আর কি ওয়েস্টার্নও বারবার যাওয়া। আর হইছে মোটামুটি স্যুপ খাইতে ভালো লাগে। আমার কাছে সবসময় বেঙ্গলোর স্যুপই বেস্ট লাগে, ইনো স্যুপও খারাপ নাই, মজা আছে, কিন্তু তারা একটা জিনিস আর কি আমার খারাপ লাগছে, যেমন তারা সেট মেনু করে লাইছেন, আলাদা করে কোনো কিছু অর্ডার করা যাইতো না। তো সেট মেনুর মাঝে আছে সাতশো পঞ্চাশ টাকার যে হয়েছে স্যুপ, অন্তন আর কোকা কোলা, ও তিনটা মিলাইয়া তখন যদি মানে অন্তন খাইতা চাই না, স্যুপ খাইবা ডিফারেন্ট কিছু খাইবা, ইলা মানে কোনো ওয়া নাই, ওগুলোই অর্ডার করা লাগবো। তাই আমি বইলাম গিয়া বইয়া সেট মেনু দেখলাম, দেখিয়ে পরে অর্ডার করলাম। তিনি অন্তন আর স্যুপ আর কোকা কোলা দেওয়া হয়েছে। তো কোকা কোলাটা আমরা খাইছি না, যেহেতু কোকা কোলা ইসরায়েলি পণ্য, এটা তো খাওয়া যাইতো না এজ এ মুসলিম হিসাবে, লাগে আর খাইছি না। এখন গরম গরম স্যুপ খাইতে তো আলাদাই মজা লাগে। আর আমার কাছে খুবই ভালো লাগছে কিউট মিনি দুইটা সসর যে কৌটা আছে ওগুলা দেখিয়া। এখন আমি স্যুপ লইলাম, মানে মোটামুটি আমি বেশি খাইছি, তাই খুব কম খাইছে, তাই সপ্তাহে একটু কম খায়। আর আমি স্যুপ পাইলে তো আমি ফুরা বাটিও নিজে খাই লিতাম পারমু, ওরকম একটা অবস্থা। খাইছি ওদিন ভালো লাগছে। আর ওয়েস্টার্ন লাইটিং যে ডেকোরেশনগুলো ওগুলো আমার ভালো লাগে, মানে অত বেশি লাইট নেই, হালকা হালকা লাইট থাকে আর কি। আর এরকম ওয়েদারও বইয়া একটা রোমান্টিক পরিবেশে আর হাজবেন্ড লইয়া খাইলে আরও বেশি ভালো লাগলো না। আর আমার ফ্যামিলি মেম্বার সবার সাথে খাইতে ভালো লাগে, আমার ছোটো বোন ছোটো ভাই আব্বা আম্মা সবাই লইয়া ঘুরতে ভালো লাগে, মানে এক একজনের সাথে এক একটা ফিলিংস আছে নানি, ওটাও আর কিছু নাই। তবে ইনো চূড়া পাখি বেশি আইন আর কি, ইনো আমরা দুই বোন আইছি, প্রবলেম নাই, এদিন মানুষ কম আসলা, দুইজন এক ছেলে এক মেয়ে সামনে বোয়াত আসলো, আর আমরা তো এই সাইডে আমার একটু ডর ডরও লাগছে হইরে আমরা দুইজন ছাড়া আর তারা দুইজন ছাড়া তার খেউন নাই। তারপরেও সব ওভারঅল সবটা মিলে ভালো লাগছে। লাস্ট পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন thanks, like share comment করবা, ফলো দিয়ে পাশে থাকবা। আল্লাহ হাফেজ।